হাদি নামটা গোটা একটা প্রজন্মের কাছে আবেগ, ভালোবাসা এবং ভালো লাগা। মাত্র একটি গুলি তাকে স্তব্ধ করে গেল। দু হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে সে বজ্রকণ্ঠ, যে মানুষটির রাজনৈতিক ক্ষমতা, সম্পদ কিংবা হুমকি দিয়ে থামানো যায়নি, তাকে একটি মাত্র গুলির বুলেট তাকে থামিয়ে দিয়েছে। তিনি কোনো নেতা ছেলে ছিলেন না। হাদি খুব সাধারণ পরিবার থেকে উঠে এসেছেন। তার কোনো গাড়ি ছিল না। সে সাধারণ মানুষের কাছে যেতেন পায়ে হেঁটে বা রিক্সায় চড়ে। এটা সহ্য হলো না কিছু মানুষের। মানুষটির মস্তিষ্ক বিদ্ধ হলো একটি বুলেট, রক্তে রঞ্জিত হলো ঢাকা রাজপথ। গুলিবিদ্ধ হওয়ার পর থেকে এখন ঢাকা মেডিকেল কলেজ, আবার কখনো এভার কেয়ার হাসপাতাল এবং সর্বশেষ সিঙ্গাপুরের অত্যাধুনিক হাসপাতালে মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়ছে। অবশেষে হেরে গেলেন ইনকিলাব মঞ্চের লড়াকু সে সৈনিক শরীফ ওসমান হাদি। হাদি কেন কিছু মানুষ তাকে সহ্য করতে পারল না? কেন তাকে হত্যা করা হলো? কার ইশারায় তাকে গুলি করা হলো? সবকিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যারা স্বৈরাচারী হাসিনা সরকারকে তার ক্ষমতা থেকে পদত্যাগ করতে বাধ্য করেছে, যে কজন তরুণ সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে অন্যতম হলো হাদি। কিন্তু তার ভাগ্যের কি নির্মম পরিহাস, স্বৈরাচার হাসিনা সরকার ও তার দলবলকে দেশ থেকে বিতাড়িত করে যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন, সে দেশে তাকে জীবন দিতে হলো প্রকাশ্যে দিবালোকে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। গত বৃহস্পতিবার বাংলাদেশ সময় নটা পঁয়তাল্লিশ মিনিটে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শরীফ ওসমান হাদি। যে ফেসবুকে তার বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে কাজ এবং সমাজের ন্যায্য দাবি কোনো আপোষহীন কণ্ঠ শোনা যেত, সে ভেরিফাইড ফেসবুক পেজে তার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। তার মৃত্যুর কথা শোনার পর দেশের সকল শ্রেণীর মানুষের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। প্রশ্ন হলো, সুস্থ সবল এই রাজনীতিবিদ ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী হঠাৎ কিভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ল? ঘটনার সূত্রপাত গত বারোই ডিসেম্বর রাজধানী পল্টন বক্স এলাকার কালভার্ট রোডে ব্যস্ত রাস্তা আট দশজন সাধারণ মানুষের মতো ব্যাটারি চালিত রিক্সায় গন্তব্যে পৌঁছালেন হাদি। তার সহকর্মীরা কোনো কিছু বুঝে ওঠার আগে সবকিছু উলট পালট হয়ে যায়। দুইজন ব্যক্তি মোটরসাইকেলে করে তার সামনে আসে। তার সাথে কোনো ঝামেলা নাই, কোনো তর্ক বিতর্ক নাই। তারা আসে এবং তার মাথাতে গুলি করে। তারপর তারা দুজন ব্যস্ত শহরের মাঝে হারিয়ে যায়। সেখান থেকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তার অবস্থা দেখে চিকিৎসকরা তার চিকিৎসা করতে হিমশিম খাচ্ছিল। তারপর তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয় এভার কেয়ার হাসপাতালে। তার অবস্থা স্থিতিশীল বলে ডাক্তাররা, কিন্তু ডাক্তাররা নিশ্চিত করে তার মস্তিষ্কে ক্ষত হয়েছে এবং সেখানকার ডাক্তাররা মস্তিষ্কের ক্ষত এত গভীর হয়েছে যে দেশের ডাক্তার বা দেশের চিকিৎসা প্রযুক্তিতে তার উন্নত চিকিৎসা করা সম্ভব হবে না। তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যেতে হবে। কোটি কোটি মানুষের প্রার্থনার ভালোবাসা সিক্ত হয়ে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে উড়িয়ে নেওয়া যাওয়া হয় সিঙ্গাপুরে। উদ্দেশ্য ছিল একটাই, যে কোনো মূল্যে আমাদের এই জুলাই যোদ্ধাকে ফিরিয়ে আনা। কিন্তু সৃষ্টিকর্তার ফয়সালা ছিল ভিন্ন। সিঙ্গাপুরের চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে তিনি পাড়ি জমায় না ফেরার দেশে। এখন প্রশ্ন হলো, শরীফ উসমান হাদি আসলে কে ছিলেন? কেন তাকে টার্গেট করা হলো? ঝালকাঠি জেলায় জন্ম নেওয়া শরীফ উসমান হাদি ছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে যখন ছাত্র জনতা রাজপথে নেমেছিলেন, তখন সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। তার স্লোগানে উজ্জীবিত হয়েছিল ছাত্ররা। হাজার হাজার তরুণকে সাহস জুগিয়েছিলেন। তিনি কেবল একজন বক্তা ছিলেন না, তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক আপোষহীন কণ্ঠস্বর। কিন্তু তার নির্বাচন প্রচার প্রচারণা ছিল একেবারে ভিন্ন। তার দামি বা বিলাসবহুল কোনো গাড়ির বহর থাকত না। নিজের পায়ে হেঁটে বা রিক্সায় চড়ে সাধারণ মানুষের কাছে যেতেন, যেন সাধারণ মানুষ এবং তার মধ্যে কোনো পার্থক্য না থাকে। নির্বাচন করার জন্য অন্য সব প্রার্থীর মতন কোটি কোটি টাকা বাজেট ছিল না, তাই তার নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সকল শ্রেণীর মানুষকে এগিয়ে আসতে বলেন।
তার নির্বাচনী প্রচার প্রচারণার অর্থ জোগাড় জন্য মানুষের কাছে হাত পাতেন এবং সকল মানুষকে বুকে টেনে নেয়। মুক্ত বাতাসে সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে হাত মিলিয়েছে। যখন তাদের সাথে হাত মিলাতো এবং মুক্তভাবে কথা বলতো, তখন যেন তাদের মনে হতো হাদি কোনো নেতা না, তিনি তাদের সন্তান বা ভাই। হাদির সরল সরল জীবনযাপন কি তার জন্য কাল হলো? তিনি তার বারবার বলেছিলেন তাকে বুলেট ছাড়া কেউ থামাতে পারবেন না। তিনি জানতে পেরেছেন তার জীবন বিপন্ন। মৃত্যুর কয়েকদিন আগে তার ফেসবুক ভেরিফাইডে তিনি জানিয়েছিলেন, দেশি বিদেশি অন্তত তিরিশটি নাম্বার থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে এবং তার মা, বোন এবং স্ত্রী নিয়ে এমনকি বাড়িতে আগুন দেওয়ার হুমকি এসেছিলেন। কিন্তু কার চোখের বালি হয়েছিলেন হাদি সব সময় এবং সরব ছিলেন। হাদি সব সময় সরব ছিলেন আধিপত্যবাদের বিরুদ্ধে, বিশেষ করে ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে কণ্ঠ ছিল সবসময় উচ্চকিত। তিনি ইনকিলাব মঞ্চের হয়ে বারবার দাবি তুলেছিলেন গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তিনি চেয়েছিলেন এমন এক বাংলাদেশ যেখানে বাইরের কোনো শক্তির দাদাগিরি চলবে না। তিনি চেয়েছিলেন ইনসাফের ভিত্তিতে রাষ্ট্র গঠন। সবচেয়ে বড় রাজনৈতিক দলগুলোর সাথে তিনি সমান তাল মিলিয়ে রাজনীতি করেছিলেন। ক্ষমতার প্রলোভন বা সমঝোতার প্রশ্ন তিনি কখনো আপোষ করেনি। অনেকে ভেবেছিলেন বিপ্লবের পর হয়তো তিনি কোনো বড় দলের ছায়াতলে যাবেন, কিন্তু হাদি ছিলেন স্বাধীন চেতা। তিনি নিজেই নিজের পথ তৈরি করেছিলেন। এই আপোষহীন মনোভাব তাকে হয়তো অনেক চক্ষুশূলক করে তুলেছেন। তার মৃত্যুর পর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে শোকের ছায়া নেমে এসেছে তা বিরল। বিএনপি, জামাতে ইসলাম, নাগরিক পার্টি থেকে শুরু করে চরমোনাই পীর সবাই তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে। বিএনপি তাদের শোকবার্তা তাকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে উল্লেখ করে গভীর সমবেদনা জানিয়েছে। জামায়াত ইসলামী তাকে জুলাই যোদ্ধার আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা এবং শহীদ হিসেবে আখ্যায়িত করেছে। তারা মহান আল্লাহ তাআলার কাছে শাহাদাত মর্যাদা কামনা করেছে। নাগরিক পার্টি বা এনসিপি তাকে মহান বিপ্লবী হিসেবে অভিহিত করেছে এবং ভারতীয় আধিপত্যবাদের মোকাবিলায় তার ভূমিকার কথা স্মরণ করেছে। এমন চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিম তার শেখ সমাপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তার অসমাপ্ত স্বপ্ন নিয়ে এগিয়ে প্রত্যয় ব্যক্ত করেছেন। এই দলগুলো নির্বিশেষে সবার কান্না এবং সবার হাহাকার এটাই প্রমাণ করে যে শরীফ ওসমান হাদি কতটা গ্রহণযোগ্য নেতা ছিলেন বাংলাদেশের মানুষের কাছে এবং সকল রাজনৈতিক অঙ্গনের নেতাদের কাছে। তিনি কেবল একটি দলের নেতা ছিলেন না, তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের ঐক্যের প্রতীক। ভিডিও ফুটেজে আপনারা দেখছেন কিভাবে তাকে গুলিবিদ্ধ অবস্থায় রিক্সা থেকে নামানো হচ্ছেন। দেখুন হাসপাতালে করিডোরে তার সহকর্মীরা কান্নার আহাজারি, তার এয়ার অ্যাম্বুলেন্সের দৃশ্য, যা আমরা মনে করিয়ে দিয়ে আমরা কতটা চেষ্টা করেছি তাকে ধরে রাখতে। কিন্তু বুলে তার কাজ অনেক আগেই করে ফেলেছে একজন তরুণ, যার চোখে ছিলেন স্বপ্নে গড়ার, যার কোলে ছিল ছোট্ট একটি শিশু। এভাবে তাকে চলে যেতে হলো। তার বিখ্যাত উক্তি, জান দেবো কিন্তু জুলাই দেব না। তিনি তার কথা রেখেছেন, তিনি জীবন দিয়েছেন, কিন্তু জুলাই চেতনা এবং বিপ্লব চেতনা বিক্রি করেননি। কিন্তু এই মৃত্যু আমাদের সামনে অনেকগুলো প্রশ্ন রেখে গেলেন। স্বাধীন দেশে কেন একজন মুক্তিযোদ্ধাকে, একজন জুলাই যোদ্ধাকে গুপ্ত হত্যার শিকার হতে হবে? কারা ছিল সে অটোরিকশার পাশে মোটরসাইকেলে আসা ঘাতক? প্রশাসন কি কোনো ব্যবস্থা নিয়েছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শেষ দিনের ভিডিওগুলো ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে তিনি সাধারণ মানুষের সাথে মিশে যাচ্ছে, তাদেরকে বুকে ধরছে। তিনি জানতেন তাকে মেরা ফেলা মেরে ফেলা হতে পারে, তবু তিনি পিছু হটেনি। তিনি বলেছেন এই জনতা তার শক্তি, অথচ সে জনতার ভিড়ে তাকে জীবন দিতে হলো। তার মৃত্যু কি কেবল একটি হত্যাকাণ্ড নাকি এর একটি আংশিক সংকেত? যারা নতুন বাংলাদেশ গড়তে চায় বা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, তাদের কণ্ঠ কি এভাবে বুলেটের আঘাতে স্তব্ধ হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে? শরীফ ওসমান হাদি চলে গেলেন, কিন্তু রেখে গেলেন তার আদর্শ এবং সাহস। তার এই অকাল প্রত্যাখ্যান আমাদের মনে করে দেয় যে বিপ্লব এখনও শেষ হয়নি, ইনসাফ এবং ন্যায্যের জন্য লড়াই করা বাকি। এখন তার খুনের বিচার নিশ্চিত করা এবং তার স্বপ্ন বাংলাদেশ গড়ে তোলার প্রতি শ্রদ্ধা জানানোর একমাত্র উপায়।